নতুন বাড়ি করেছেন, ইন্টেরিয়র কাজ করবেন, তাদের জন্য নিয়ে আসলাম লাক্সারি আজকের এই বেডরুম সেট। যারা আপনার এই বেডরুম সেটটি কিনবেন, আপনাদের ঘরে আর ইন্টেরিয়র কাজ করতে হবে না। যদি কেউ এটা প্লাস্টিক প্রমাণ করতে পারে, তাদের জন্য আজকের এই বেডরুম সেটে গিফট থাকবে। নিচে কিন্তু আরেকটা ডোর পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে কি টাকা পয়সা রাখার জন্য চিন্তা ধারণা করছেন কি রে আমার ঘরে সিক্রেট ডয়ার একটা থাকতে হবে, আমার টাকাগুলো চুরে না বুঝতে পারে, তাদের জন্য আর কি এই সিস্টেমটা করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা আরও নিখুঁতভাবে আমরা ডিজাইন করে দিতে পারবো। আপনারা যদি বলেন না ভাই আমার ফার্নিচারের আলমারির নিচে বা উপরে এইভাবে একটা গোপন ডয়ার করে দিবেন, যা আমার ফ্যামিলির মেম্বার কেউ না বুঝতে পারে, আমি ভারে মানে আমি ছাড়া কেউ না বুঝতে পারে, আমরা আপনাদের মন মতন করে নিতে পারবো। আর আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে কাস্টমাইজ করে ফার্নিচার নিতে পারবেন সব সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। King furniture পক্ষ থেকে স্বাগতম। নতুন বাড়ি করেছেন, ইন্টেরিয়র কাজ করবেন, তাদের জন্য নিয়ে আসলাম লাক্সারি আজকের এই বেডরুম সেট। যারা আপনার এই বেডরুম সেটটি কিনবেন, আপনাদের ঘরে আর ইন্টেরিয়র কাজ করতে হবে না। আমাদের যে খাটটি, এই খাটের হেডসেটটি টোটালি হচ্ছে 8 ফিট বাই 7 ফিট এবং আমাদের বরাবর কিন্তু বেডটা পেয়ে যাচ্ছেন 6 বা 7 ফিট, মানে রিগল সাইজ। এবং সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন 4 পাল্লার একটি বিগ সাইজ আলমারি। এই আলমারিটা টোটালি 7 ফিট বাই লম্বা হচ্ছে আপনার 7.5 ফিট এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার একটি টাচ মিরর একটি ভ্যানিটি থাকবে। আর আপুরা সুন্দর করে বসে সাজুগুজু করার জন্য একটা আরামদায়ক একটি টুলও পাবে, যে টুলে বসলে হচ্ছে কি আপুরা কোনো এই চমৎকার একটি টুলের মধ্যে বসলে আপুরা সবসময় একটা আরামদায়ক একটি ফিল অনুভব করতে পারবেন। সাথে কিন্তু চমৎকার ফিনিশিংয়ের একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। আজকে এই লাক্সারি যে বেডরুম সেটটি সম্পন্ন হচ্ছে মিডিয়াম ডিসেন্ট ফাইবার MDF board দ্বারা তৈরি করা এবং কালার হচ্ছে ডোকো পিঙ্ক কালার করা। আর আমাদের এখান থেকে যারাই ফার্নিচার কিনবেন সবসময় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুকু কালার ফিনিশিংয়ের একটি ফার্নিচার এবং সম্পূর্ণ থাকছে সব। আমাদের যে কোনো লাক্সারি ফার্নিচার নেবেন আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন মিডিয়াম ডিসেন্ট ফাইবার MDF board, যা 30 বছরের জন্য গুণপোকার গ্যারান্টি দিচ্ছি এবং কালারের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে। বড় বড় আর কথা না বেড়ে আজকে সম্পূর্ণ প্রথম এই খাটটা নিয়ে বলি। আমাদের টোটালি এই খাটটা যেটা দেখছেন এটা সাইজ কিন্তু লম্বা হচ্ছে আপনার 7 ফিট এবং চড়া হচ্ছে কিন্তু টোটালি 8 ফিট। যারা এই বেডটা ঘরে রাখবেন টোটালি আপনার 9 ফিট জায়গা থাকতে হবে। আমাদের দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স আছে এবং সাইড বক্সটি কিন্তু সাইডে কিন্তু রাউন্ড করে এবং সাথে কিন্তু আপনার চ্যানেলের একটি ডয়ারও পেয়ে যাচ্ছেন, কত স্মুথ। আর আমাদের প্রত্যেকটা যে ডায়মন্ডগুলো ইউজ করা এটা কিন্তু সম্পূর্ণ মেটালের একটা আপনার ডায়মন্ড ইউজ করা। আর ডায়মন্ডের যে ইয়াটা এটা কিন্তু ক্রিস্টাল পাথর ইউজ করে। অনেকজন হচ্ছে কি আপনার প্লাস্টিক এটা ইউজ করে, কিন্তু আমাদের এই সম্পূর্ণ ডায়মন্ড হচ্ছে ক্রিস্টাল এবং যে মেটালটা এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এসএসের তৈরি। এটা কিন্তু টোটালি এসএস এবং ক্রিস্টাল দিয়ে এটা কিন্তু নফটা তৈরি করা হয়েছে। অনেকজন হচ্ছে কি প্লাস্টিকেরটা ইউজ করে, কিন্তু আমাদের আপনারা যে কোনো ফার্নিচার নেবেন কোনো প্লাস্টিক পাবেন না। এই যে দেখেন আমাদের চমৎকার যে ফার্নিচারটা, এটাও দেখেন ক্রিস্টাল এটা ইউজ করে, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল, এটা কোনো প্লাস্টিক না। যদি কেউ এটা প্লাস্টিক প্রমাণ করতে পারে তাদের জন্য আজকের এই বেডরুম সেটে গিফট থাকবে। আমাদের যে লাক্সারি ফার্নিচারটি, এই লাক্সারি ফার্নিচার কিন্তু বেডটা হচ্ছে টোটালি 6 ফিট বাই 7 ফিট। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটি 4 পাটে বিগ সাইজের একটা আলমারি। আলমারিটা কিন্তু আমাদের খাটের সাথে ম্যাচিং করে ইউজ করা। আর এই যে দেখেন, একটু কষ্ট করে এটা ওটা দেখাই। এই যে দেখেন কত চমৎকার দেখতে, দেখেন কত চমৎকার দেখতে আমাদের। এই যে দেখেন এখানে কিন্তু এলো শিট ইউজ করা। এই যে দেখেন যখন আপনাদের ঘরে যাবে তখন কিন্তু এগুলো সম্পূর্ণ উঠিয়ে দেবো, তখন হচ্ছে কি দেখতে আরও চমৎকার লাগবে। আর আমাদের এই ফার্নিচারে কিন্তু আপনারা ডান পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন এক সেল সিস্টেম। দেখেন কত ভিতর বাইরে কিন্তু 100-এ 100 কালার থাকবে। তারপর হচ্ছে কি বাম পাশে কিন্তু আপনারা সেল সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর ডান পাশে কিন্তু আরেকটা মাঝখানে যেটা, এটা কিন্তু হ্যাঙ্গার সিস্টেম, সাথে কিন্তু আপনারা একটা চমৎকার একটা সিগারেট ডয়ারও পেয়ে যাচ্ছেন। দেখাই কষ্ট করে, এই যে দেখেন উপরে একটা ডয়ার, নিচে কিন্তু আরেকটা ডয়ার পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে কি টাকা পয়সা রাখার জন্য চিন্তা ধারণা করছেন কি রে আমার ঘরে সিক্রেট ডয়ার একটা থাকতে হবে, আমার টাকাগুলো চুরে না বুঝতে পারে, তাদের জন্য আর কি এই সিস্টেমটা করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা আরও নিখুঁতভাবে আমরা ডিজাইন করে দিতে পারবো। আপনারা যদি বলেন না ভাই আমার ফার্নিচারের আলমারির নিচে বা উপরে এইভাবে একটা গোপন ডয়ার করে দিবেন, যা আমার ফ্যামিলির মেম্বার কেউ না বুঝতে পারে, আমি ভারে মানে আমি ছাড়া কেউ না বুঝতে পারে, আমরা আপনাদের মন মতন করে নিতে পারবো। আর আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে কাস্টমাইজ করে ফার্নিচার নিতে পারবেন সব সময়। তারপরে কিন্তু চমৎকার একটি টাচ ফোনের একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তিনটা কালার হবে, আপনারা চাইলে এখানে চাপ দিয়ে তিনটা কালার ইউজ করতে পারবেন। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন চারটা ডয়ার, এখানে হচ্ছে কি টোটালি তিনটা ডয়ার, উপরে কিন্তু আরেকটা ডয়ার পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু নিচে দুই পাশে দুইটা পাল্লাও থাকবে। আর আমাদের এই ভ্যানিটিও কিন্তু, এবং ভ্যানিটি বলেন বা টুলটা বলেন, আমাদের এই খাটের সাথে কিন্তু ম্যাচিং করা হয়েছে। এবং সাথে আপনাদের যে ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোবটা, এটা কিন্তু আমাদের প্যাকেজের সাথে ম্যাচিং করে ইউজ করে দিয়েছি। দেখুন কত চমৎকার দেখতে, কত চমৎকার দেখতে আমাদের এই ওয়ার্ডরোবটা। আর ওয়ার্ডরোবটা আমি বলি সবসময়, আমি একটা কথা বলি, আপনারা যাদের এইখান থেকে ফার্নিচার কিনবেন ভিতরে বাইরে 100-এ 100 ফার্নিচার কালার দেখে কিনবেন। কেননা আপনারা ওয়ার্ডরোব আলমারি কিনছেন আপনাদের সুন্দর সুন্দর যে কাপড়গুলা সুন্দর করে রাখার জন্য। এখনও হচ্ছে কি আপনি একটা ওয়ার্ডরোব কিনলেন, ওয়ার্ডরোবের মধ্যে আপনার সুন্দর কাপড়টা রাখলেন, এটা ফাঙ্গাস পরে নষ্ট হয়ে গেল। অতএব আপনারা যাদের এখানে ফার্নিচার কিনবেন সবসময় পিছনে দেখবেন গর্জনের ফ্লাই আছে কিনা এবং ভিতরে বাইরে 100-এ 100 কালার আছে কিনা, তাহলে হচ্ছে কি আপনাদের নতুন নতুন যে কাপড়গুলা সুন্দর করে থাকবে। আর যদি ভাই আপনারা যদি ভিতরের কালার যদি 100-এ 100 না থাকে, তাহলে আপনারা যতই কিছুই করেন না কেন আপনাদের এই নতুন কাপড়গুলো পুরানো হয়ে যাবে ফাঙ্গাসে। যারা এই ফার্নিচারটি নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকেন স্কুলের মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে King furniture. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।